সুদা বোনের পিছুট। এটা টাপরায়ের গোমাবাদী লবিজক। হয়েছে। ই পার্টিকে তোমরা তো বাচ্চো। না আসুন সবাই মিলে একসাথে এই সরকার তো খাতচল জয়। আমরা একসাথে হই আমাদের পর এবার বোর্ড থানা বোর্ড পুলিশের পর এবার বোর্ড ডেডলাইনস সফটওয়্যার খুব ভাগ এসে

অতএব সুমিত্র এসে তার আমার আজকে দিন এই ভাবে তারা তো